ভাই হাতে যে ফ্রকটা ধরে রাখছেন 2026 সালের রমজান মাসের লেটেস্ট কালেকশন নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা কি ফ্যাব্রিকের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে পুচকা ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ জি, একেবারে।
জর্জেট একটা মানে ক্রেপ জর্জেটের মধ্যে আসছে না? আচ্ছা, ডিজাইনটা কিন্তু দারুণ লাগতেছে রে ভাই, চমৎকার। কি গ্রুপের এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 14 থেকে 16, 16,
14 থেকে 16। আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 16। এটার ভিতরে থাকবে হচ্ছে বান্ডিলে 6 পিস নাকি?
6 পিস করে।
আপনাদের আজকে কালেকশন যা দেখাবো সবগুলো তো বান্ডিলে 6 পিস করে থাকে।
জি, সবগুলো বান্ডিলে 6 পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে ডিজাইন, আরও নতুন নতুন আরেক কালেকশন দেখাবো আমরা। 14-16 গ্রুপের এই একটা কালেকশন দেখলাম, পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছেন দারুণ রে ভাই, পার্টি ড্রেস বলতে গেলে বাচ্চাদের চমৎকার একটা ফ্রকগুলো আসছে।
এই আর একটা কালেকশন।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের আদিবা ফ্যাশনের পক্ষ থেকে। এই দেখেন ফ্যান্সি ফ্যান্সি ড্রেসের কালেকশনগুলো চলে আসছে, যারা যারা ব্যবসার জন্য নিতে চান। এগুলো সবই হচ্ছে 14-16 গ্রুপের নাকি ভাই?
জি, 14-16।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, দেখেন একেবারে অরিজিনাল চায়না যে ফ্রকগুলো হয় সেম ফেব্রিকের উপরে করা নাকি ভাইয়া?
জি, এগুলোর মধ্যে ডিজাইনও আছে, দেখছেন ভাই?
আচ্ছা, দারুণ ডিজাইন আসছে কিন্তু। হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আরও কালেকশন, এগুলো যারা পাইকারি নেবেন শুধুমাত্র ব্যবসার জন্য তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার হয়ে কয়টা করে ভাইয়া? তিনটা বান্ডিলে থাকবে, তিনটা কালার, 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
এগুলো তিনটা করে কালার হবে। জি, 6 পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম লেটেস্ট কাপড়ের মধ্যে আসছে, সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আর একটা কটনের মধ্যে আসছে নাকি?
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আদিবা ফ্যাশনের নিজস্ব তৈরি, একবারে ব্র্যান্ডিং করা আছে। এটা কি গ্রুপ ভাইয়া?
এটা হচ্ছে আপনার 16, 18, 20।
16, 18, 20। প্রাইস থাকবে কেমন এগুলো?
জি, এগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার 270 টাকা।
270 টাকা করে, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
জি, 270।
বান্ডিলে থাকবে 6 পিস, তিনটা করে কালার, যারা ব্যবসা করেন তারা বুঝেন। এলেক্স এর মধ্যে আসছে, ওরে দারুণ রে ভাই, চমৎকার প্রিন্টের মধ্যে আসছে তো ভাই। এটা কিরকম রেট?
এগুলো এটা রেট পড়বে হচ্ছে আপনার 270 টাকা।
অনলি 270 টাকায় দেখেন।
জি, এগুলার প্রত্যেকটা মালের সাইজ আছে কিন্তু ভাই।
এগুলো হচ্ছে 270 টাকা করে, প্রত্যেকটার সাইজ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্রুপ আছে, একবার 16, 20, 22, 26, 30, 40, 40, 42, 44।
কি কি গ্রুপ থাকবে এগুলো? আচ্ছা, গ্রুপের ব্যবধানে প্রাইজেরও ডিফারেন্স আসবে, যত বড় গ্রুপ হবে তত বড় মানে ডিফারেন্স হবে প্রাইজে নাকি?
জি, প্রাইজের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাথে এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটা কেমন রেট?
এটা হচ্ছে আপনার 230 টাকা।
অনলি 230 টাকা।
জি,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন কোনটা কোনটা লাগবে। ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এলএক্স এর আর একটা ডিজাইন রে ভাই, দারুণ, এগুলো দারুণ।
এই যে,
এগুলো ভাই এমন একটা প্রিন্ট আইটেম, এগুলো কিন্তু ভাই সারা বছরই চলে। হ্যাঁ,
জি, সারা বছর চলে। এই যে সুপার ডুপার কালেকশন
ওরে 2026-এর স্পেশাল ঈদ কালেকশন নাকি?
26 সালের একেবারে। জি,
মেয়ে বাবুদের ফ্রক। কি গ্রুপ ভাই এটা?
এটা হচ্ছে 16, 18, 20।
16, 18, 20।
জি, এগুলার সাইজ আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট থাকবে কেমন?
হ্যাঁ, এটা রেট থাকবে হচ্ছে আপনার 380 টাকা।
অনলি 380 টাকায়।
জি, এই যে এগুলা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন। দর্শক ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আজকে যা কালেকশন দেখাবো স্যাম্পল আছে অনেক, প্রচুর স্যাম্পল, প্রত্যেকটা ডিটেলস সহ আপনাদের কাছে জানাবো। হ্যাঁ, এটা আসছে কটনের মধ্যে নাকি?
জি, এটা হচ্ছে আপনার 450 টাকা।
কত রেট? অনলি 450 টাকা।
জি,
চমৎকার। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এই একটা আসছে ক্রেপ জর্জেটের মধ্যেই মনে হয় নাকি?
জি, এগুলা হচ্ছে ভাই এবার নতুন চায়না, একেবারে চায়না কাপড়, জর্জেট চায়নার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু একবারে ঘেরও বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিকটা চায় না, শুধু বাংলা আমাদের আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি নাকি?
জি, ফিনিশিং বাংলা। হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার 420 টাকা।
আচ্ছা আচ্ছা, রেট কেমন? অনলি 420 টাকা। দেখেন গ্রুপ থাকবে কি কি এটা?
জি, এটা 16 20 22 26 30 40 এভাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইন কটনের মধ্যে আসছে, কিন্তু কটন হলেও এটা আবার একটু ফেব্রিকটা একটু মিক্স কাপড়ের মধ্যে আসছে।
এই যেগুলো, হ্যাঁ ভিন্ন। জি, এগুলা ভিন্ন। হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার 410 টাকা।
চমৎকার। রেট কেমন? 410 টাকা। এগুলো কি শুধু সিঙ্গেল ফ্রক, প্যান্ট আছে সাথে নাকি?
জি, হ্যাঁ, প্যান্ট আছে সাথে, প্রত্যেকটা মালের সাথে প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ঈদের ব্যবসায় যদি এই ধরনের ফ্যান্সি আইটেম না রাখেন তাহলে আর কি ব্যবসা করবেন ভাই নাকি?
এই যে এটা রামপার ডিজাইন, একেবারে নতুন কোয়ালিটি।
লেটেস্ট, হ্যাঁ, 2026 সালের আপডেট কালেকশন আসছে ফ্রক পার্টিদের।
জি, একেবারে। হ্যাঁ, এগুলা কিন্তু জর্জেটের মধ্যে আপনার ছাপা দেওয়া, জর্জেট ছাপা।
আচ্ছা আচ্ছা, রেট কেমন থাকবে এগুলো?
এগুলা একেবারে নতুন মডেল, সব 26-এর কালেকশন।
কেমন রেটের মধ্যে আসছে এগুলো?
এটা রেট পড়বে হচ্ছে আপনার 490 টাকা।
490।
জি, এই যে টাই দেওয়া, একেবারে লেটেস্ট কালেকশন।
আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, ওরে দারুণ বাইরে, এইসব কিউট কিউট কালেকশন রাখেন ভাই, কাস্টমার দোকান থেকে খালি হাতে যাবে না, নিয়েই যাবে।
ভাই, কাস্টমার আসলে মাল নিবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, দারুণ আইটেম আসছে। আচ্ছা, একবারে লেটেস্ট আইটেম।
জি, এটা রেটটা পড়বো হচ্ছে আপনার 480 টাকা।
রেট কেমন এটা? 480 টাকা। আর শুধুমাত্র পাইকারি কেনার জন্য ব্যবসায়ীরা যোগাযোগ করবেন, হ্যাঁ, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
এই যে আরেকটা কালেকশন।
এই যে দেখেন হাতা কাটার মধ্যে একটা ডিজাইন আসছে, এটা আবার একটু সিল্কি টাইপের ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, ভেরিয়েশন আছে কিন্তু নিউ।
জি, হ্যাঁ,
এই যে দেখেন এগুলো সব ব্র্যান্ডিং কালেকশন ওনাদের নিজস্ব তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন চায়নার স্টাইলে আরেকটা ডিজাইন আসছে, সব চাইনিজ ফেব্রিকে।
এই যে আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা ফেব্রিকটা কিন্তু দারুণ, হ্যাঁ, চমৎকার একটা ফেব্রিক আসছে।
জি ভাই, হ্যাঁ ভাই,
এগুলোর ভিতরে কেমন থাকবে রেট?
এগুলার রেট ভাই থাকবে 420 থেকে আপনার 450, 60, 70 এরকমের ভিতরে।
এক একটার এক এক প্রাইস থাকবে।
জি, আরো বেশি রেটে লাগলেও আছে, মাল আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটাও তো দারুণ একটা স্টাইলের ভিতরে আসছে, চমৎকার একটা পার্টি ড্রেস।
হ্যাঁ, একেবারে কোয়ালিটি মাল।
আবার এগুলোর মধ্যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা ব্রোঞ্জ দেওয়া আছে।
এই যে
কিরকম রেটের ভিতরে থাকবে এগুলো?
এগুলা রেট থাকবে হচ্ছে আপনার 450 থেকে 500 এরকম করে, মানে রেটও হবে মালের উপর।
আচ্ছা আচ্ছা
যে জি, এই যে
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আপনার আরেকটা আইটেম আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব চাইনিজ ফেব্রিকের মধ্যে আসছে।
জি, হুম,
হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন। দর্শক যারা ব্যবসা করতে চান স্ক্রিনশট ছবি তুলে ভাইদের নাম্বারে পাঠিয়ে দিবেন। এখন লেডিস পার্ক হকার্স মার্কেট, এটা হচ্ছে ভাইয়া সদরঘাটের একবারে মেইন টার্মিনালের সাথে নাকি ভাইয়া আপনাদের দোকানটা?
জি ভাই, আমাদের দোকানটা হচ্ছে, আমাদের দোকানের মধ্যে আসবেন আপনারা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 307 নম্বর দোকান, 7 নম্বর গলি,
একটু ঠিকানাটা বলেন তো কীভাবে আসতে পারবে কাস্টমাররা? 7 নম্বর গলির একদম ভিতরে ঢুকলে 307 নম্বর দোকান।
আদিবা ফ্যাশন।
এই যে দেখতে পাচ্ছেন আদিবা ফ্যাশন দোকানটা কিন্তু।
জি, 307 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি এলেক্সের মধ্যে দারুণ প্রিন্টের কিছু কালেকশন চলে আসছে নাকি?
জি, এই যে ভাই, এগুলা পুরো আমাদের ব্র্যান্ড, এই যে আদিবা ফ্যাশন।
এই দেখেন আদিবার কিন্তু একবার নিজস্ব তৈরি কালেকশন এই ব্র্যান্ডগুলো। কিরকম রেট থাকবে ভাইয়া এটা?
এটা রেট থাকবে হচ্ছে আপনার 290 টাকা ধরা যাইব।
290 টাকা।
জি, 290 টাকা থেকে 320 টাকা পর্যন্ত।
এটা কি গ্রুপের? কি গ্রুপের?
এটা হচ্ছে আপনার 22, 24, 26।
কি গ্রুপ থাকবে? 22, 24, 26। দেখতে থাকি একটা করে ডিজাইন।
জি, এই যে সব আমাদের কোয়ালিটি, এই যে দেখছেন।
এলেক্সের মধ্যে কিন্তু সব লেটেস্ট কালেকশন আসছে। হ্যাঁ, ওরে দারুণ রে ভাই, এগুলো এরকমই মনে করেন 300 কত থেকে বললেন?
জি, এরকম রেটে। হ্যাঁ, এটা 290 টাকা থেকে শুরু।
290 থেকে শুরু।
এগুলার মধ্যে আবার আছে হচ্ছে আপনার এই যে 240 টাকা।
অনলি 240 টাকায় দেখেন।
জি, 240, 50 এরকম করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে থাকবে হচ্ছে মানে 22-24 গ্রুপ নাকি 22, 24, 26?
এই যে, হ্যাঁ জি, 22, 24, 26 এগুলোর মধ্যে 16-20 আছে, 215 টাকা, 20 টাকা, 25 টাকা এরকমের মধ্যে, সেম মালের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও বড় গ্রুপ আমরা দেখাবো, দেখতে থাকি ডিজাইনগুলো।
জি, আমরা সিরিয়ালে দেখাইতেছি।
যার যার যেটা যেটা আইটেমগুলো ভাল লাগে দর্শক সরাসরি চেষ্টা করবেন এসে নেয়ার, এসে নিলে সবচেয়ে ভালো। আর একান্তই যারা আসতে পারবে না ভাই,
এই যে আরেকটা রামপার ডিজাইন ভাইয়া।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন রামপার স্টাইলে নতুন একটা কালেকশন আসছে, সব হচ্ছে দারুণ দারুণ কালেকশন, সাইজ আর রেশিও আছে।
জি
এটা হচ্ছে আবার কি সুতির মধ্যে না লিলেন?
হ্যাঁ, এটা লিলেনের মধ্যে নতুন ডিজাইন।
আচ্ছা, চায়না লিলেন যেটা অরিজিনাল, সেই লিলেনের উপরে করা কিন্তু।
এই যে, জি, নিচে কুচি দেওয়া।
হ্যাঁ, এটা কেমন রেট ভাইয়া?
এটা হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা।
জি
22, 24, 26 গ্রুপের কালেকশনগুলো দেখাচ্ছি।
জি, 22, 24, 26।
বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস, 3টা করে কালার নাকি ভাইয়া?
এই যে এটা হচ্ছে আপনার 240 টাকা।
এই যে দেখেন, এগুলো আদিবা ফ্যাশনের নিজস্ব তৈরি কালেকশন, একবারে সরাসরি ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে।
এই যে এটাও 240 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন
এগুলা 16-20 মাল আছে, 22, 26, 28, 32 সব গ্রুপ আছে।
সব গ্রুপই আছে না?
জি, এগুলোর মধ্যে সব গ্রুপ পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে থাকি আরো কালেকশন।
এই যে,
চাইনা, এই যে চায়না ফেব্রিকের মধ্যে এবারে এই গ্রুপের ভিতরে আসছে নাকি?
জি
দারুণ দেখেন ফ্রকগুলো, যেটা যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এই যে দেখেন পার্টি ড্রেস, পার্টি ফ্রক, হ্যাঁ চমৎকার একটা পার্টি ফ্রক আসছে কিন্তু আদিবা ফ্যাশনে, একদম আপডেট কালেকশন ফ্রক।
জি, 26 সালের কালেকশন এগুলা সব।
দর্শক, ঈদের ব্যবসায় এইসব আইটেমগুলো আপনাদের প্রয়োজন, এখন থেকেই পাইকারিতে কিনে রাখেন। ভাইয়া সামনে কি আবার রেট বাড়ায় দিবেন নাকি?
এই যে এগুলোর মধ্যে না ভাই, সামনে রেট বাড়াবো না, তবে যদি চায়না আপনার রেট বাড়ায় তাহলে রেট বাড়বে।
মানে ফেব্রিকের যদি দাম বেড়ে যায়, মানে এখন যে স্টক আছে, আজকের ভিডিওতে যা দেখাবো যে পরিমাণে স্টক আছে, এই স্টক থাকাকালীনই রেট থাকবে, নতুন স্টক ঢুকলে আবার হয়তো বা বাড়তেও পারে আবার নাকি?
জি, ফেব্রিক্সের উপরে। হ্যাঁ জি, এই স্টক থাকে, হ্যাঁ কমতেও পারে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটার এইগুলো কালেকশনগুলো নিতে পারেন আপনারা, চমৎকার সব পার্টি ফ্রকগুলো 22, 24, 26 গ্রুপের যে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক, প্রাইস রেঞ্জ কিন্তু একদম এটুকু গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
জি, এই যে
মার্কেট চ্যালেঞ্জ,
ভাই, পুরা মার্কেট যাচাই করে আয় আমার তার মাল নিতে হবে।
পুরা কেরানীগঞ্জ যা চাইলে যাচাই করে আসতে পারবে নাকি?
জি হ্যাঁ, কেরানীগঞ্জ, বুগদা গাউসিয়া, নিউ মার্কেট সব ঘুরে আসি আমাদের কাছে আসতে হবে আদিবা ফ্যাশন।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন,
হ্যাঁ, সব জায়গা থেকে অন্তত আমাদের কাছে 10-20 টাকা কম পাবে।
রেটে কম পাবে নাকি?
হ্যাঁ, রেটে কম পাবে, মালের কোয়ালিটিও ভালো পাবে।
আচ্ছা, লেটেস্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেই একটু চায়না কটন মিক্স ফেব্রিকের মধ্যে আসছে, হ্যাঁ সিল্কি টাইপের, দারুণ।
এই যে,
এটা কিন্তু আমরা ছোট গ্রুপ দেখিয়েছিলাম, বড় গ্রুপগুলো দেখালাম আপনাকে।
জি
প্রাইস থাকবে রিজনেবল ইনশাল্লাহ। সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটে অনেকেই আসেন, বা যারা চিনেন না তারা কিন্তু অন্তত একবার হলেও যোগাযোগ করে আসবেন ভাইয়াদের সাথে। হ্যাঁ, যে যে কালেকশন দেখাচ্ছি এবারে 2026-এর সব আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটার বান্ডিলে কিন্তু কালার থাকবে 3টা করে না, আর হচ্ছে 6 পিসের বান্ডিল কিন্তু থাকবে।
জি,
হ্যাঁ, এই যে কোটি মানে একটা স্টাইল আছে, হ্যাঁ ফিশ কাট ডিজাইনের মধ্যে আসছে, চমৎকার।
এই যে আরেকটা মাল নিচে কোটি দেওয়া। জি, কোটি দেওয়া। হ্যাঁ,
এই দেখলাম কালেকশন, আরও ব্রক একবারে বড় গ্রুপের মধ্যেও আছে। এর আগের যে গ্রুপটা আছে আমরা সেই গ্রুপের কালেকশনগুলো দেখাবো। এটাও থাকবে, এলে কি গ্রুপ ভাইয়া?
এই যে এগুলো হচ্ছে 28, 30, 32।
28, 30, 32-এর মধ্যে পাচ্ছেন।
জি,
দেখেন অসম্ভব সুন্দর এলেক্সের মধ্যে, হ্যাঁ চায়না এলেক্স।
হ্যাঁ, অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা রেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন আরও কালেকশনগুলো 28, 30, 32, এগুলো কীরকম থেকে শুরু হবে ভাই আপনার এখানে?
এগুলো আপনার 260 টাকা থেকে শুরু, 28, 30, 32-এর গ্রুপ 260 টাকা থেকে শুরু।
260 টাকা থেকে শুরু, মানে 260, 280, 300, 320, 330 এরকম রেটের ভিতরে বেশি থাকবে না?
জি জি, হ্যাঁ, এরকমের মধ্যে, হ্যাঁ এরকমের মধ্যে আপনার 600 700 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো। 600 700 পর্যন্ত আছে।
জি, এই যে দেখাবো, এই যে।
আচ্ছা, যারা যারা নিবেন এই দেখেন যোগাযোগ করবেন। হ্যাঁ, 28, 30, 32 গ্রুপের যে সাইজ পাকা থাকবে তো ভাইয়া?
জি ভাই,
কারণ অনেকে বলে ভাই দাম কমে, কিন্তু আসলে সাইজ পাকা থাকে না।
না আমাদের সাইজ অন্তত হ্যাঁ 1 ইঞ্চি বেশি হবে, কম হবে না, গ্যারান্টি।
সাইজ অনেক সময় 32টা 30 হয় না। সাইজ পাকা 100% পাবে তো?
জি, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সাইজ পাকা থাকলে তো অবশ্যই আপনাদের এই দেখতে পাচ্ছেন নিতে পারবেন।
জি, ইঞ্চিটার দিমাল মাপ দিয়ে তারপরে নিবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে 28, 30, 32 গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার। চায়না স্টাইলের যে ফেব্রিকগুলোর ফ্রকগুলো আসে, যারা ব্যবসা করেন তারা বোঝেন এই ধরনের আইটেমগুলোর চাহিদা কেমন আর লাভ করতে পারবেন কেমন। অবশ্যই সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা কিনতে পারলে কিন্তু অবশ্যই প্রাইজে একটা ভালো লাভ করতে পারবেন। এই যে একদম লেটেস্ট 2026-এর আপকামিং ঈদের কালেকশনগুলো চলে আসছে কিন্তু আদিবা ফ্যাশনে। এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে আমি প্রশ্ন করি ভাই, এই যে ভিডিও দেই, অনেক মানুষ হয়তো আমাদের ভিডিও দেখে আসে, আসে না?
জি হ্যাঁ
আপনাদেরকে পূর্বেও তো ভিডিও দিছি।
জি
তা আমাদের যারা কাস্টমাররা ভিডিও দেখে আসে, আমার চ্যানেলে ভিডিও দেখে আসছে, যদি সে বলে তাকে কি কোনো একটা ছাড় টাড় দিবেন না?
ভাই, আমরা তো আসলে পাইকারি বিক্রি করি, তবে তেমন লাভ আমরা একবার সীমিত করে দেই। তবে হ্যাঁ, যদি কেউ 20,000 টাকার উপরে মাল নেয় তাহলে তার জন্য আমরা কুরিয়ার সার্ভিসের ফিটা আমরা হ্যাঁ হ্যাঁ একবার ফ্রি করে দেব।
মানে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন? যাই হোক দর্শক, আমার রিকোয়েস্ট ভাইয়া রেখেছে, তো আমার কথা যদি বলেন আপনারা, হ্যাঁ আমার চ্যানেলে ভিডিও দেখে আসছেন, সেক্ষেত্রে কিন্তু মানে সর্বোচ্চ মানে 20,000 টাকা, সর্বনিম্ন 20,000 টাকার বিল যারা করবে সেক্ষেত্রে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সর্বনিম্ন 20,000 টাকা Delivery charge.
চমৎকার একটা সুযোগ দিয়েছে কিন্তু দর্শক। আপনারা তাহলে ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ী যারা আছেন তাদের কিন্তু টেনটা নাই, হ্যাঁ ডেলিভারি খরচটা বেঁচে যাবে।
আর আমাদের কাছ থেকে তো ভিডিও দেখা অনেক কাস্টমার, আমরা কিন্তু পরিচিত, আমরা এই চ্যানেলে পরিচিত, আমাদের কাছ থেকে সবসময় না
জি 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 জি, এই যে তো এখানে প্রতারণার কোনো ভয় নাই। একান্ত যারা আসতে পারবে না সেক্ষেত্রে ভাই কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে তো মনে করেন বিল সর্বনিম্ন কত টাকার বিল করতে পারবে? ধরেন
সর্বনিম্ন 10,000 টাকার বিল করতে পারবে, 1000 টাকা।
1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন নাকি?
জি, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা ডিজাইন, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আচ্ছা, এইটা কি গ্রুপ ভাইয়া?
এবার দেখাবো হচ্ছে আপনার 30 40 36 38 40 44।
30, 40, 34, 38, আর তারপরে বললেন কত?
জি, 40 42 44।
40, 42, 44।
জি
আচ্ছা, একদম বড় গ্রুপ বলতে গেলে। হ্যাঁ, এগুলো হচ্ছে মোটামুটি মনে করেন 10-12 বছর বাচ্চা মেয়ে বাবুদের যারা আছে বা 12-14 বছর ইয়াং টিনেজ মেয়েরা আছে তাদের জন্য এলেক্সের মধ্যে এটা কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে, বোটাই দেয়া আদিবা।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলা ভাই ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা আদিবা ফ্যাশন, এই যে।
এই যে দেখেন নিজস্ব তৈরি কিন্তু আদিবার কালেকশন, সাইজ পাকা পাবেন গ্যারান্টেড।
জি
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে তিনটা করে, 6 পিসের বান্ডিল।
জি, এটার কালার থাকবে হচ্ছে আপনার তিনটা থাকবে কালার। জি, এটার রেট থাকবে হচ্ছে ভাই 420 টাকা।
রেট কেমন থাকবে এগুলোর মধ্যে?
জি, 350 থেকে 420 টাকা পর্যন্ত।
420 টাকা থেকে শুরু। ও, 350 থেকে 420 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পাবেন।
জি
হ্যাঁ, আর এগুলো কিন্তু বিক্রি হয় ভালো দামে, হ্যাঁ, 420 টাকা যেগুলো কিনবেন এগুলো 2700 টাকা অনায়াসে বিক্রি করা যায় কিন্তু। হ্যাঁ, এই দেখেন চমৎকার চমৎকার এই যে কালেকশনগুলো আসছে এলেক্সের মধ্যে, দারুণ ডিজাইন, দারুণ দারুণ।
অনায়াসে বিক্রি করা যায়।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনের সুবিধা আছে, সবচেয়ে ভালো সরাসরি এসে নিলে।
এটা হচ্ছে 350 ভাই, আগে বেচছি।
এই যেটা হচ্ছে 350।
জি, আমরা 400 টাকা পর্যন্ত মাল বিক্রি করি, 350 টাকা শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরও কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ফেব্রিকের মধ্যে থাকবে, চায়না লিলেনের মধ্যেও থাকবে, হ্যাঁ, আবার দেখা গেল বিভিন্ন জর্জেটের মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কোটি স্টাইলের মধ্যে আসছে, একদম বড় গ্রুপ, ঘেরও ভালো আছে।
কোটি দেওয়া
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর সাথে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন, অসাধারণ ঘেরের মধ্যে আসছে, চমৎকার।
একেবারে।
এই হচ্ছে আবার চায়না ফেব্রিকগুলো নাকি?
এই যেগুলো। জি
এইটা কিন্তু আমরা একবার ছোট গ্রুপে দেখাইছি, এটা হলো সবচেয়ে বড় গ্রুপ নাকি ভাইয়া?
জি, বড় গ্রুপ।
আচ্ছা, কালার আছে প্রত্যেকটা বান্ডিলে। হ্যাঁ, এটা আসছে ওই যে কটনের মধ্যে, কটন শেডের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে কালার আছে। জি,
এই দেখেন ঘের দেখেন, বিশাল ঘেরে, মানে এক কথায় ওয়ান পিসের মতো দেখতে। হ্যাঁ, চমৎকার।
<laughs>
এই যে বড় গ্রুপের ফ্রকগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে পাচ্ছেন। তো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে বারবার বলছি পাঠিয়ে দিবেন।
এই যে আড়ি কাজের।
বডির মধ্যে একটা কি আরি প্রিন্ট স্টাইলের ডিজাইন আসছে, চমৎকার।
জি, আড়ি প্রিন্ট স্টাইল। হ্যাঁ,
তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম পুরো ওয়াশ কাপড়ের মধ্যে আসছে। হ্যাঁ, ফুল কটন চিকেন কাজের মধ্যে, ঘের বেশি আছে।
এই যে।
হ্যাঁ, চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে আদিবা ফ্যাশনে। বারবারই বলছি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন, দারুণ ধরনের ফ্রক কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন তো ভাইয়া মানে শুরু হইলো সিজনের আইটেম, এখন থেকে খালি নিত্য নতুন আইটেমগুলো আসতেই থাকবে নাকি?
জি, হ্যাঁ, জি।
আসতেই থাকবে। তো এই ভিডিওতে যা দেখেছি এগুলো তো আছে, পাশাপাশি আরও অনেক কালেকশন পাবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এই যে আশপাশে যা দেখালাম চমৎকার এই ফ্রকগুলো পেয়ে যাবেন। সরাসরি আসতে হলে শর্টকাটে আবার ঠিকানা বলে দেন কেউ আসবে।
সরাসরি আপনারা আসবেন হচ্ছে ঢাকা সদরঘাট। সদরঘাট চিনে না এমন কোনো মানুষ নেই। সদরঘাট আসলে যদি আসতে সমস্যা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আসবেন হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট।
মেইন টার্মিনালটা, মেইন টার্মিনালের সামনে এসে ফোন দিলে তো হবে আপনাদের।
জি জি, মেন টার্মিনালের সামনে আসে ফোন দিলে হবে, বা যদি আপনারা সরাসরি আসেন তাহলে এটা লেডিস মার্কেটে, টার্মিনালের পাশের মার্কেটটাই লেডিস মার্কেট, 7 নম্বর গলি, 307 নম্বর দোকান।
এটা ছিল আদিবা ফ্যাশন। দর্শক, চমৎকার কালেকশনগুলো দেখিয়েছি। ব্যবসার জন্য যদি মনে করেন প্রয়োজন এখান থেকে নেওয়ার অবশ্যই নেবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা সবসময় এই দোকানে ভিডিও করে থাকি। ইনশাল্লাহ অবশ্যই পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হবো। কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।